এখানে কি মাছ আছে এগুলো?
এটা হোয়াইট রেডিয়াম প্লেন মলি আছে,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
100 টাকা পেয়ার।
এই 100 টাকা করে পেয়ার, গ্রুপ সাইজ আছে।
হ্যাঁ, ব্রুড সাইজ, ফুল ব্রুড।
আর এই পাশের দিকে কি মাছ আছে এগুলো?
এখানে কমেটের কিছু ব্রুড আছে, বুঝছেন, 250 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, মানে মিক্স কিছু ব্রুট।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কেমন? এগুলো 250 টাকা করে।
জি, 250 টাকা পেয়ার।
আর এই পাশের দিকে কি মাছ আছে এগুলো?
এখানে অরেন্ডা আছে, 5 ইঞ্চি অরেন্ডা, এটা 150 টাকা পেয়ার পড়বে।
এই 150 টাকা করে পেয়ার। আর এই পাশে আছে হলো
লংফিং টেট্রা আছে,
লংফিন টেট্রা।
100 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, এটি গ্রিন আছে না ইয়েলো? দুইটাই মিক্স করা।
ইয়েলো আর গ্রিন বেশি মিক্স করা।
এদিকে এই যে এগুলো তো প্লান্ট আছে নাকি?
হ্যাঁ, প্লান্টস আছে, হর্নেট কিছু প্লান্টস আছে, এই 10 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 10 টাকা করে। আর এই পাশের দিকে গোল্ড আছে,
হ্যাঁ, গোল্ডাস আছে কিছু, এই 80 টাকা পেয়ার রাখবেন।
এগুলো 80 টাকা করে অ্যাভারেজে পেয়ার আছে।
হ্যাঁ
আর এছাড়া তো আরো মাছ আছে মোটামুটি।
হ্যাঁ, এছাড়া অনেক মাছ আছে, কিন্তু অর্ডার করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা।
নাম সালমান, নাম্বার 01951103298।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা
হ্যাঁ অবশ্যই 100 পিসের উপরে নিতে হবে।
100 পিসের।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
আচ্ছা, বেটা আছে, হাফ মুন বেটা আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এই বেটাগুলো?
বল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 200 250 এরকম করে বিক্রি।
আচ্ছা, এইখানে একটা বেটা আছে, এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া ডাম্বুয়ার প্লাকেটটা, সেম সেম জিনিস, দুইটাই সেম জিনিস ওদের।
আচ্ছা, আর এই পাশেরটা কি কালারগুলো ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, কালারটা ভিন্ন ভিন্ন আছে।
আর এখানে নিচে বেলুন মলি আছে,
হ্যাঁ, এখানে কিছু বেলুন মলি আছে, এগুলো 200 করে জোড়া।
এগুলো 200 করে জোড়া পড়বে।
জি, এখানে অল্প কিছু মিক্স আছে একেবারে শেষের পর্যায়ে, লো কোয়ালিটি, এগুলো 30 টাকা করে বিক্রি করতেছি জোড়া।
আর এখানে মিক্স, আর এখানে ফিমেল বেটা আছে,
হ্যাঁ, এখানে এটা হচ্ছে হাফ মুনের ফিমেল বেটা আছে ডাম্বুয়ারের, এগুলো 150 করে পিস।
এগুলো কত করে? এগুলো 150 টাকা করে। আচ্ছা, আর এই পাশের দিকে কি মাছ আছে এগুলো?
এগুলো অল্প কিছু কই কাপ আছে, এগুলো বিক্রি হয়ে গেছে, অল্প এই কয়টাই আছে শুধুমাত্র।
আচ্ছা, এমনি প্রাইস কেমন কি? বাসার দিকে তো আছে নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ বাসাতে আছে, এগুলো এমনি প্রাইস বিক্রি করতেছি 50 টাকা করে জোড়া।
50 টাকা করে জোড়া।
জি
আর এখানে হলো বুট সাইজের কিছু আছে হলো।
হ্যাঁ, রেডিয়াম মুন্টেল মলিটা আছে ব্রুট সাইজের, এগুলো হচ্ছে 150 টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 150 টাকা করে জোড়া পড়বে।
জি হ্যাঁ, গোল্ডাস্ট আছে 60 টাকা করে জোড়া, 60 টাকা করে জোড়া।
আর এখানে গোল্ড আছে, এগুলো গোল্ড 60 টাকা।
জি,
ভাইয়ের নামটা একটু বলে দেবেন একটু?
আমার নাম হচ্ছে ইমরান, মোবাইল নাম্বার হচ্ছে 01939553939।
আচ্ছা, নাম্বারটা।
লোকেশন হচ্ছে খুলনা খালিশপুর।
আর এমনি তো অনলাইনে অর্ডার দেওয়া যায়।
হ্যাঁ, অনলাইন অর্ডার করা যাবে, যে পাইকারি নিলে দেওয়া যাবে, আর বেটা হচ্ছে খুচরা দেওয়া যাবে, বেটা খুচরা নিলে খুচরা দেওয়া যাবে। এই প্লাকেট ডাম্বুটা এটা যদি কেউ খুচরা ব্রিডের জন্য নেয় বা সৌন্দর্যের জন্য নেয়, এটা দেওয়া যাবে, সমস্যা হবে না।
ভাই এখানে আছে হলো আপনার বাটারফ্লাই কই কার্প আর নর্মাল কই কার্পটা মিলানো আছে।
এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে?
আপনার বাটারফ্লাই হচ্ছে হলো 100 টাকা করে জোড়া, আর নর্মালটা হচ্ছে হলো 60 টাকা করে জোড়া।
আর বাইরের কিছু মাছ।
জি জি, বাটার চিকলেট ভাই, শিপমেন্টের,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি? এই যে বাটার 300 টাকা করে।
এ 300 টাকা করে জোড়া ভাই।
মেল ফিমেল কনফার্ম করে তো দেওয়া যাবে।
জি হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে, এরা নিজেরাই পেয়ারিং নেয়, ঠিক আছে? তো ওই পেয়ারিং যেটা পেয়ার নিবে আলাদা হয়ে যাবে, ওটা ই করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এই পাশের দিকে গোল্ড ফিশ আছে,
হ্যাঁ, অরেন্ডা গোল্ডফিশ আছে আর ক্যালিকো আছে কিছু।
ক্যালিকো আছে, জেলি আছে মাথায়।
জি জি জি, সব প্রতিটা মাছের মাথায় জেলি আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে?
এ হলো 100 টাকা করে পিস, 200 টাকা জোড়া।
200 টাকা করে জোড়া।
জি
আর এই পাশের দিকে আছে কমেট আছে
হ্যাঁ, এখানে কমেট আছে, 5 ইঞ্চি প্লাস সাইজ আছে।
5 ইঞ্চি প্লাস সাইজ।
জি, এটাও ওই সেম প্রাইস, 200 টাকা করে জোড়া।
এগুলো কত করে বিক্রি? 200 টাকা করে জোড়া।
জি, কয় সাইজের কই কার্পও আছে ওই একই রেটেরই।
মানে একই রেটে, মানে আর বড় সাইজের আছে। এখানে আছে হলো আপনার
অ্যালবিনো শার্ক ভাই।
অ্যালবিনো শার্ক আছে, এগুলোর প্রাইস কেমন কি?
জি, এটা 80 টাকা করে জোড়া ভাই।
এগুলো 80 টাকা করে জোড়া।
জি,
আর এই পাশের দিকে আছে হলো আপনার
আর আপনার মন্টেল, ব্ল্যাক মন্টেল আর কয়েক পিস হোয়াইট আছে, ওটা 80 টাকা করে জোড়া।
এগুলো কত করে?
জি,
আর এখানে আছে গোড়ামি আছে
গোরামি, গোরামি হচ্ছিল আপনার 70 টাকা করে জোড়া।
70 টাকা করে। আর এই পাশে আছে হলো
জি, এখানে আছে হলো আপনার গোল্ড ডাস্ট মলি আর হোয়াইট রেডিয়াম আর হচ্ছে অরেঞ্জ মলি, তিনটা মিলানো আছে। তো এভারেজ প্রাইস হচ্ছে হলো 60 টাকা করে জোড়া।
60 টাকা করে।
জি
এছাড়াও তো আরো অনেক রকমের আইটেম পাওয়া যাবে,
জি জি, আরো আপনার অনেক রকমের আইটেম আছে।
ঠিক আছে, আরো অনেক কিছু আইটেম আছে।
জি জি ভাই, বেটা ফিশের আইটেম আসছে, মনে করেন কালকেই শিপমেন্ট ঢুকছে, তো আজকে মাল নিয়ে আসিনি, ওয়েদার খারাপ দেখে।
আচ্ছা,
আগামী হাটে ইনশাল্লাহ দিব। আর পাশাপাশি আমার বাসা থেকেও ওই ভিডিওতে।
মানে বাসা থেকেও মানে বেটা দিতে পারবেন।
জি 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 ভাই, আমার নাম হচ্ছে জিসান, 01724439725।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন না। আচ্ছা, নাম্বারটা? বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
যে কোনো প্রান্তে খুচরা পাইকারি দোনোটা ডেলিভারি দেওয়া যাবে। পাশাপাশি এই নাম্বার হোয়াটসঅ্যাপও আছে, অনেকে কন্ট্যাক্টেও যোগাযোগ করে হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে হলো আপনার পাইকারি বিষয়টা হচ্ছে, পাইকারি নিলে সর্বনিম্ন 50 পিস নিতে হবে, আর খুচরা নিলে যে কোনো কোয়ালিটি সর্বনিম্ন 5 পেয়ার 10 পেয়ার নিতে হবে, ঠিক আছে?
ভাই এখানে প্লাটি আছে
এগুলো প্লাটি আছে, আর এখানে আছে হলো মলি আছে।
আর হচ্ছে বুস্টার মলি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? এগুলো
বুস্টার মলি 200 টাকা জোড়া, আর এগুলো হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা করে।
জি, এখানে অ্যাঞ্জেল আছে, আর হচ্ছে আপনার অ্যাঞ্জেল হচ্ছে আপনার যা 100 টাকা জোড়া,
আচ্ছা, আর এই পাশের দিকে কি মাছ রাখছেন? আচ্ছা, আর এখানে টেট্রা।
টেট্রা হচ্ছে আপনার 80 টাকা জোড়া।
আচ্ছা, গোল্ডাক্স তো আছে মনে হচ্ছে। গোল্ডাক্স
গোল্ডাস মলি
মিক্স, হ্যাঁ মিক্স মলি আছে।
না, এইখানে এটা মলি নেই, এটা টেট্রা আর ইয়ে আছে, এই যে অ্যাঞ্জেল।
আচ্ছা, আর এখানে কি আছে? এখানে গোল্ডফিশ।
এখানে গোল্ডফিশ আছে,
এগুলো প্রাইস কেমন কি পড়তেছে?
এগুলো 80 টাকা জোড়া,
এগুলো 80 টাকা করে। আর এখানে ব্ল্যাক মোর আছে, এগুলো 100 টাকা করে।
100 টাকা জোড়া।
আর এই পাশের দিকে আছে কমেট আছে, কমেটগুলো কত করে বিক্রি হচ্ছে?
কমেট আছে, কমেটও 80 টাকা।
কমেট 80 টাকা।
হ্যাঁ, বড় সাইজ।
আর এখানে কিছু মলি আছে, চিকলেট আছে, চিকলেট হোয়াইট কালার চিকলেট, এটা কি পেয়ার করা আছে?
চিকলেট আছে, চিকলেট, হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার করা, হ্যাঁ 100 টাকা।
100 টাকা। আর উপরে এটা কি আছে?
এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে মলি মিক্স।
আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে মলি আছে আর গাপ্পি আছে, 120 টাকা জোড়া।
আচ্ছা, আর পোলার প্যারট আছে 200 টাকা।
আর পোলার প্যারট আছে 200 টাকা জোড়া,
আর হোয়াইট প্যারট
ওইটাও 200 টাকা।
200 টাকা, একই রেট।
একই রেটের।
আর নিচের দিকে কি এখানে অ্যালবিনো সাকার আছে?
হ্যাঁ, অ্যালবিনো শাখা আছে, ওইটা 70 টাকা রাখতে পারবো।
অ্যালবিনো 70 টাকা। আর এখানে রেড,
এখানে ছোট পোলার প্যারট আছে একটু সামান্য,
আচ্ছা ওইটা কত করে?
ওটা 180 150 হলে দিয়ে দেবে।
আর এখানে যে মলিটা কত করে?
প্লাটি আছে, ব্ল্যাক মলি আছে 50 টাকা জোড়া।
50 টাকা করে। আর এছাড়াও তো অনেক বেটা পিস আছে, বেটা পিস বা ইয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো কত করে?
গাপ্পি হচ্ছে এখানে, এটা হচ্ছে 40 টাকা রাখতে পারবো এক পিস।
40 টাকা রাখা যাবে। বেটা পিসের মনে কালেকশন আছে।
জি ভাই আছে।
আচ্ছা, বেটা পিসগুলো কেমন প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে এগুলো?
ভাই এই যে প্রাইস লেখা আছে, এখানে লং ফিল্ড আছে।
মানে প্রাইস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। আর এখানে কি মানে মেল বেটা রয়েছে নাকি সব মেল আছে?
জি, এখানে সব মেল আছে। হ্যাঁ, আর এই যে ফিমেল এখানে আছে,
হাফ মুন আছে আর ফুল মুন আছে,
হাফ মুন আর ফুল মুন আছে, আর ডাম্বোয়ার আছে।
জাম্বুরিয়া আছে। মানে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে।
জি, আর ফিমেলও আছে।
ব্যথা মুক্ত গাছ তেল। আচ্ছা ভাইয়ের নামটা একটু বলে দেবেন?
ভাই মোহাম্মদ ফারহান,
ফারহান। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেবেন?
01982894439।
মানে যে কোনো জায়গাতে ডেলিভারি পাবে।
জি।
Red tail platinum.
Red tail platinum.
জি, এটা 200 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে? 200 টাকা করে পেয়ার। আর এখান থেকে এখানে কি আছে? এগুলো মেটাল আছে, ড্রাগন আছে।
ড্রাগন স্নেক স্কিন,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ছে?
এটা 120 টাকা জোড়া।
এগুলো 120 টাকা। আর এখানে মিক্স নাকি এগুলো?
জি, এটা ওই ড্রাগন মিক্স,
ড্রাগন মিক্স আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা 50 টাকা জোড়া।
এগুলো 50 টাকা করে এভারেজ। আর এখানে গাপ্পি এগুলো কি ফ্যান্সি মিক্স আছে।
এটা ফ্যান্সি মিক্স,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 40 টাকা জোড়া।
40 টাকা করে। আর এই পাশের দিকে আছে জিব্রা আছে, লং ফিন জেব্রা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
জেব্রা, লং ফিন জেব্রা, এটা 80 টাকা জোড়া।
80 টাকা। আর এখানে আছে হলো আপনার বেলুন মলি আছে, ব্ল্যাক মলি।
বেলুন মলি আর হচ্ছে ব্ল্যাক মোর,
আচ্ছা, এগুলো কত করে?
এটা 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
100 টাকা করে, এভারেজে 100 টাকা। আর প্লান্ট তো বিক্রি হবে না?
হ্যাঁ, প্লান্ট আছে।
এগুলো প্রাইস কেমন কি এগুলো?
এই প্লান্ট এগুলো আপনার 5 টাকা করে পিস বিক্রি হয়।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটিতে বিক্রি হয়, 20 টাকা হিউজ কোয়ান্টিটিতে দেওয়া হবে।
এই যে এইটা আছে 20 টাকা করে প্যাকেট। জি, আমার নাম নাইম, 01959275950,
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলে দেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাচ্ছে।
খুলনার ভিতরে ভাই।
হ্যাঁ, খুলনার ভিতরে। আর যদি বাইরে যদি বেশি পরিমাণ নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাচ্ছে 100 পিস, মানে 100 পিসের মতো।
অনেক নেওয়া লাগবে, 100 পিস নেওয়া লাগবে।